একদা রাজা তার সভাসদ বীরবলকে প্রশ্ন করলেন, বলতো বীরবল, অবিদ্যা কি? বীরবল উত্তর দিলেন, জাহাপনা, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আমাকে 4 দিন ছুটি দিতে হবে, ফিরে এসে আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব। রাজা রাজি হয়ে তাকে 4 দিন ছুটি দিলেন। বীরবল এক মুচির কাছে গিয়ে বললেন, ভাই, একজোড়া জুতো বানিয়ে দাও তো। মুচি বলল, ঠিক আছে হুজুর, মাপটা দিন। বীরবল বললেন, ওসব মাপটাপ ছাড়ো, এক হাত লম্বা আর এক বিঘত চওড়া জুতো বানাও, আর ওতে কিছু হিরে জহরত জুড়ে দাও, সোনা আর রূপোর সুতো দিয়ে সেলাই করো, টাকার চিন্তা করো না, যা দাম হবে তাই পাবে, দরদাম আমি একদমই করব না, ঠিক আছে? মুচি বলল, কোনো অসুবিধা নেই, কিছু টাকা আগাম দিয়ে দিন, আর 3 দিন বাদে এসে নিয়ে যাবেন আপনার জুতো, আমি একদম তৈরি করে রেখে দেবো। তৃতীয় দিন পুরো টাকা দেওয়ার আগে বীরবল মুচকি হেসে মুচিকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন যে তিনি এই জুতোর গল্প কারো কাছে যেন কখনো না করেন। তারপর বীরবল এক পাটি জুতো নিজের কাছে রেখে অন্য পাটিটা একটি প্রার্থনালয়ের সামনে ফেলে দিলেন। ভোরবেলা প্রার্থনালয়ের তত্ত্বাবধায়ক এসে ওই এক পাটি জুতো আবিষ্কার করলেন। তত্ত্বাবধায়ক চিন্তা করলেন, এত বড় জুতো কখনো কোনো মানুষের পায়ে হতে পারে না, আর যা হিরে জহরত লাগানো তাতে নিশ্চয়ই রাত্রিরে কোনো সৃষ্টিকর্তা এসেছিলেন এবং বাইরে ভুল করে এই এক পাটি জুতো ফেলে তিনি চলে গেছেন। উনি প্রথমে জুতোর পাটিটা মাথায় ঠেকালেন, তারপর বারবার জুতোটাকে তিনি খুব শ্রদ্ধা জানিয়ে চুমু খেতে লাগলেন। পরে এলাকার আরও অনেক লোকজন এলো। একটু যখন বেলা বাড়ল, তত্ত্বাবধায়ক সকলকে এই সৃষ্টিকর্তার জুতোর পাটি পাওয়ার গল্পটি সুন্দর করে সরেশ করে বললেন। সকলেই বলল, নিশ্চয়ই এই জুতো সৃষ্টিকর্তারই হবে, মানুষের পায়ে এত বড় জুতো হতেই পারে না। আর প্রার্থনালয়ের বাইরে যখন পাওয়া গেল তখন ভূত বা প্রেতাত্মার তো নয়ই। সবাই মিলে জুতোর পাটি বারবার মাথায় ঠেকাতে আর চুমু খেতে লাগলো। শেষ পর্যন্ত জুতোর কথা রাজার কানেও গেল। রাজার আদেশে সেই জুতো দরবারে পেশ হলো। রাজাও স্বীকার করলেন এ জুতো সৃষ্টিকর্তারই হবে। তিনিও বারবার মাথায় ঠেকিয়ে আর চুমু খেয়ে সেই জুতোকে শ্রদ্ধা জ্ঞাপন করতে লাগলেন। তিনি এই জুতো প্রার্থনালয়ের কোনো পবিত্র স্থানে রাখা হোক বলে হুকুম জারি করলেন।
পরের দিন বীরবলের ছুটি শেষ হলো। বীরবল সভায় এসে রাজাকে সালাম ঠুকে মাথা নিচু করে বসে রইলেন। রাজা প্রশ্ন করলেন, কি হলো বীরবল, তুমি এমন বিরসবদন কেন? বীরবল বললেন, জাহাপনা, আমার বাড়ি থেকে এক পাটি জুতো চুরি গেছে। এক পাটি জুতো? রাজা প্রশ্ন করলেন। হ্যাঁ, আমার প্রপিতামহের এক পাটি জুতো চুরি গেছে, চোর এক পাটি ফেলে পালিয়ে গেছে এক পাটি নিয়ে। ওই এক পাটি জুতো কি তোমার কাছে আছে? রাজা প্রশ্ন করলেন। হ্যাঁ মহারাজ, আমার কাছেই আছে। বীরবল অন্য পাটিটা বের করে দেখালেন। দেখেই তো রাজার মাথা ঘুরতে আরম্ভ করলো। নিজের কপালে করাঘাত করে হুকুম করলেন, প্রার্থনালয় থেকে জুতোর পাটি নিয়ে আসতে হবে, এক্ষুনি নিয়ে এসো। তারপর বললেন, আমরা তো এটাকে সৃষ্টিকর্তার জুতো মনে করে কত মাথা ঠেকিয়েছি, চুমু খেয়েছি, চেটে চেটে চকচকে করে তুলেছি। বীরবল বললেন, জাহাপনা, একেই বলে অবিদ্যা। এই ভারতবর্ষ একদিন এমনি অবিদ্যায় ছেয়ে যাবে। অনেক মানুষের বুদ্ধি লোপ হবে, তারা ধূর্ত মানুষকে ভগবান জ্ঞান করবে এবং দেবতার আসনে বসিয়ে পুজো করবে। বর্তমানে বোধহয় সেই সময় এসেছে এবং আমাদের সমাজে সেটাই হতে আরম্ভ করেছে। আমার মনে হয় এখনকার আমাদের যা সামাজিক প্রেক্ষাপট, তাতে করে বীরবলের এই গল্পটি এক্কেবারে উপযুক্ত উদাহরণ। সেই জন্য আমি শেয়ার করলাম আপনাদের সকলের সঙ্গে। কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। কোথায়, কেন, কমেন্ট বক্সে। অস্মিতা তো ওখানেই আপনাদের অপেক্ষায় থাকে, তাই না? ধন্যবাদ।